আর নিচে আগে চারজনকে লিগেল ডিটেন্ড করেছিল ওদের পরিবার হাইকোর্টে যাওয়ার পরে কালকে ছেড়েছে আজকে এই মুক্তি সায়েনের পরিবার আমরা বিনিজ গোয়েলের বিরুদ্ধে হাইকোর্ট এদের শিক্ষা নেই দুকান কাটা মিনিট গোয়েল তার চেয়ার যাবে ওই সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে যে ট্রেনে হিসেবে বের করেছিল বিডিও অফিস থেকে ওই মহানদর সুপ্রতিম সরকারকে ওই জন্য পা চাটছে বিনীত গোল শিক্ষা দেব কোটে সাইন লাহড়ির পরিবারের সঙ্গে আমরা আছি সায়নের সঙ্গে আছি চারজনকে ধরেছিল ওর পরিবার কালকে কোটে গেছিল কাল সন্ধ্যায় এনে ছেড়েছে কিন্তু আমরা কোট করবো অ্যারেস্ট মেমো দেখাতে হবে কেন ডিটেন দেখাতে হবে এই গুন্ডামি বন্ধ করব আমাদের 132 জন ареস্ট হয়েছে কোটে ফরওয়ার্ড করেছে প্রস্তুত থাকুন এক দিনে তিনটা অভিযান হবে কারা করবে জেনে যাবেন কবে করবে জেনে যাবেন নবান্য লালবাজার গলিঘাট এক দিনে দাদা ইস্যু দফা এক দাবি এক দফা এক দাবি এক দফা এক দাবি এক আমার বোনের রক্ত আমার রক্ত গুলি।